SLST মামলার জাজমেন্টে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিলেন? আমরা জানি সুপ্রিম কোর্টে সেকেন্ড SLST মামলাটি গত 21শে জুলাই 2025 তারিখে শুনানির জন্য লিস্টেড হয়েছিল এবং শুনানির বিস্তারিত হয়েছে এবং সেই মামলাটি অনারেবল জাস্টিস মহাশয়রা তারা খারিজ করে দিয়েছেন এবং এরপর যে অর্ডার কপি বা জাজমেন্ট কপি প্রকাশিত হয়েছে সেটার বিস্তারিত ব্যাখ্যা করবো আমরা এই ভিডিওতে। কোন কোন যুক্তিতে এই মামলাটিকে SLST মামলাটিকে খারিজ করেছেন, কোন যুক্তিতে এক্সপিরিয়েন্সের মার্কস তিনি সবহালে রেখে দিলেন, জাজমেন্ট কপির মধ্যে কি উল্লেখ করলেন, চলুন আমরা বিস্তারিত দেখে নেব। গত 21শে জুলাই সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 14 থেকে honourable justice Sanjay Kumar sir SSC-র second SLST challenge মামলাটি 71 নম্বর সিরিয়ালে অর্থাৎ একদম শেষ পর্যায়ে শুনানির জন্য লিস্টে রেখেছিলেন এবং দুপুর 2টোর পর 2:30 নাগাদ এই মামলাটি শুনানি প্রক্রিয়ায় ঘটেছিলেন। তো আমরা অর্ডার কপি বা জাজমেন্ট কপি দেখতে পাচ্ছি যে কোর্ট নাম্বার 14 থেকে অনারেবল জাস্টিস মহাশয় যে অর্ডার দিয়েছেন বা জাজমেন্ট দিয়েছেন সেটা আমরা দেখতে পাচ্ছি যে petition for special leave petition এখানে দেখতে পাচ্ছি 19222 2025-এর এই মামলাটি কোন মামলার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট গত 16/7/2025 তারিখ অর্থাৎ 16ই জুলাই অনারেবল জাস্টিস সৌমেন সেন মহাশয় তিনি যে নির্দেশ দিয়েছেন যার ম্যাট নাম্বার 1017/2025-এর পরিপ্রেক্ষিতে যেটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয় সেই মামলার পিটিশনার রয়েছেন Arunima Pal versus state of West Bengal. Date আমরা দেখতে পাচ্ছি 21/7/2025 তারিখে এই মামলাটিকে হিয়ারিং করানোর জন্য কল করা হয়েছিল। অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কুমার স্যার তিনি ছিলেন, অর্থাৎ 26,000 চাকরি বাতিলের জন্য অনারেবল CJI মহাশয়ের পাশাপাশি যে সহজাজ ছিলেন সঞ্জয় কুমার স্যার তিনি ছিলেন 26,000 চাকরি বাতিল মামলার জন্য আরেকজন যে জাজ ছিলেন। তার পাশাপাশি এই মামলাটি শুনানি করেছেন সতীশ চন্দ্র শর্মা স্যারেরা। মামলার পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়। তিনি বারংবার কাকুতি মিনতি বা বিভিন্ন দিক থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে তিনি বোঝানোর চেষ্টা করছিলেন যে এই রিক্রুটমেন্ট প্রসেসে যে রুলস তৈরি করা হয়েছে সেটা আপনাদের জাজমেন্টকে কমপ্লাই করে না বা জাজমেন্টকে তার পরিপন্থী। কিন্তু বিকাশবাবু তিনি বোঝাতে অক্ষম হলেন বা বিচারপতিরা তাদের জায়গা থেকে নড়লেন না। রেসপন্ডেন্টদের পক্ষ থেকে কপিল সিব্বল মহাশয় তিনি ছিলেন এবং অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনিও ছিলেন। তো শুনানি করানোর পর জাস্টিস মহাশয়রা যে অর্ডারটা তারা দিয়েছেন সেটা আমরা দেখতে পাচ্ছি যে upon hearing the counsel the court made following order, সমস্ত শুনানি করানোর পর কোর্ট যে অর্ডার দিচ্ছে, we find no good ground, অর্থাৎ আমরা এই মামলার শুনানি করানোর সময় এমন কোনো ভালো গ্রাউন্ড খুঁজে পাইনি, কোনো গুড গ্রাউন্ড খুঁজে পাইনি এই মামলাটিকে এন্টারটেইন করার বা এই মামলাটিকে হস্তক্ষেপ করার। And reason to interfere with the impugned judgment or order pass by the high court. Kolkata high court যে নির্দেশ দিয়েছে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে যে নির্দেশ দিয়েছে বা যে জাজমেন্ট দিয়েছে সেখানে হস্তক্ষেপ করার মতো কোনো বিষয় আমরা খুঁজে পাইনি। অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশটাকেই বহাল রাখলেন, সেখানে কোনো রকম ভাবে হস্তক্ষেপ করলেন না supreme court. The special leave petition is accordingly dismiss. সুতরাং এই মামলার রিট পিটিশনটিকে ডিসমিস করে দিয়েছেন এবং এই সংক্রান্ত পরবর্তীতে যে সমস্ত মামলাগুলো পেন্ডিং যদি কোনো কিছু থেকে থাকে সেগুলোকেও তারা ডিসমিস করে দিচ্ছেন। পিটিশনারদের লয়ার বিকাশবাবু তিনি বারংবার বোঝানোর চেষ্টা করছিলেন যে আপনারা যে জাজমেন্টটা দিয়েছেন সেখানে আপনারা উল্লেখ করেছেন যে কোনো রকম এক্সট্রা ফ্যাসিলিটি দেওয়া যাবে না, সেক্ষেত্রে টিচিং এক্সপিরিয়েন্সের 10 নম্বর প্রদান করাটা এক্সট্রা ফ্যাসিলিটির মধ্যে পড়ছে। অথচ জাজ মশাই তিনি কিন্তু সেই বিষয়টা মনেই করলেন না যে এক্সট্রা ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে। উপরন্তু তিনি মনে করলেন বা উপরন্তু মন্তব্য করলেন যে টিচিং এক্সপিরিয়েন্স দেওয়াটা তো ভালো বিষয়, আমরা আরো এক্সপিরিয়েন্স টিচার পাবো। একজন এক্সপিরিয়েন্স টিচার ভালো নাকি একজন ফ্রেশ টিচার ভালো? বিচারপতি উল্টো প্রশ্ন করেন। এবং SSC যে রুলস তৈরি করেছে সেই রুলস তৈরি করাটা রাজ্যের পলিসি ডিসিশনের মধ্যে পড়ে। কিভাবে রাজ্য তারা বা SSC তারা রুলস তৈরি করবে সে বিষয়ে ইন্টারনাল তাদের বিষয়, সে বিষয়ে কোর্ট কোনো হস্তক্ষেপ করবে না বা সেই বিষয়ে কোনো কমেন্ট করবে না, সরাসরি বিচারপতি তিনি জানিয়েছেন। বিকাশবাবু দাবি করেছিলেন 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসের রুলস অনুসারেই নিয়োগ হওয়ার কথা, আপনারা ফ্রেশ সিলেকশন প্রসেসের কথা বলেছিলেন, কিন্তু বিচারপতি সেখানে কড়া মনোভাব পোষণ করেন। তিনি জানান যে আমরা 2016 সালের সেই টাইম পিরিয়ডে সেই টাইম ফ্রেমে আমরা ফিরিয়ে নিয়ে যেতে পারি না। অ্যাট প্রেজেন্ট সিচুয়েশনে এই এমত অবস্থাতে দাঁড়িয়ে ফ্রেশ সিলেকশন প্রসেস করতে হবে। সেক্ষেত্রে রাজ্য সরকার তারা চাইলে তারা নতুন রিক্রুটমেন্টের রুলস তৈরি করতেই পারে। এবং বয়সের ছাড় নিয়ে বিচারপতি আরো কড়া মনোভাব পোষণ করেছেন। তিনি জানিয়েছেন যে শুধুমাত্র আনটেন্টেড ক্যান্ডিডেট এবং যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্যান্ডিডেট তারাই একমাত্র এন্টাইটেল করতে পারবেন এই এজ রিল্যাক্সেশনের বিষয়টির প্রতি। আদারওয়াইজ অন্য কোনো ক্যান্ডিডেট যারা এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছিলেন, অর্থাৎ 2016 সালে রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছিলেন, not call for ভেরিফিকেশনে ছিলেন, সেই সমস্ত ক্যান্ডিডেটরা যেহেতু এখানে চাকরি পাননি সেহেতু তাদের এই বিষয়টাতে কোনো এন্টাইটেল করার মতো কোনো গুড গ্রাউন্ড বিচারপতিরা খুঁজে পাননি। এমনকি বিচারপতি প্রথম পর্যায়ে তিনি জানাচ্ছিলেন যে ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেট যদি থাকতেন তাহলে তাদের জন্য আমরা এজ রিল্যাক্সেশন গ্রান্ট করতে পারতাম। তো বিচারপতি এই মন্তব্যের পরবর্তীতে আবার দেখা যায় যে পিটিশনার লয়ার বিকাশবাবু তিনি জানান যে হ্যাঁ, আমরা ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেট। তার পরবর্তীতে কল্যাণবাবু SSC-র পক্ষ থেকে তিনি আবার আপত্তি জানান না, এখানে ওয়েটিং বলে কিছু নেই। সেক্ষেত্রে বিচারপতি তার মাইন্ড আবার পাল্টে যায় বা তিনি আবার নতুন ভাব প্রকাশ করেন যে আপনারা যেহেতু প্যানেলের মধ্যে ইনক্লুডেড নন, প্যানেলের মধ্যে আপনাদের স্থান নেই, সুতরাং আপনারা এই এজ রিল্যাক্সেশনটাকে, এই বিষয়টাকে এন্টারটেইন করতে পারেন না বা এই বিষয়টা আপনারা পাওয়ার কোনো যোগ্যতা নেই আপনাদের। বিকাশবাবু পিটিশনারদের পক্ষ থেকে বারংবার তিনি কিন্তু বোঝানোর চেষ্টা করছিলেন, বিচারপতি বারবার বলছিলেন যে না, আপনাদের এই মামলার কোনো গুড গ্রাউন্ড নেই, এই মামলাটাকে আমরা যা ক্লারিফিকেশন করার সমস্তটা করে দিয়েছি, এখানে আর কোনো কিছু অস্তিত্ব নেই। বিকাশবাবু বারংবার তিনি তোলার চেষ্টা করছিলেন, তা সত্ত্বেও মামলাটিকে বিচারপতিরা খারিজ করে দিলেন, কোনো রকম ভাবে কোনো গ্রান্ট করলেন না। অর্থাৎ সেকেন্ড SLST পরীক্ষাতে যে 10 নাম্বার, যে 10 নম্বরের টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া হয়েছে, যেটা ইন্টারভিউ বোর্ডে যাওয়ার আগে সমস্ত ক্যান্ডিডেটদের অর্থাৎ যারা টিচিং এক্সপিরিয়েন্স পাওয়ার যোগ্য বা অর্থাৎ শিক্ষকদের এই 10 নম্বর যোগ করে তারা এক্সপিরিয়েন্সের নাম্বার নিয়ে ইন্টারভিউ বোর্ডে যাবেন। যারা ফ্রেশ ক্যান্ডিডেট, যারা নতুন ক্যান্ডিডেট বা not call for verification, তারা এই 10 নম্বর ছাড়াই শুধুমাত্র রিটেন পরীক্ষার ভিত্তিতে তারা যাবেন ইন্টারভিউ বোর্ডে। সেক্ষেত্রে ইন্টারভিউ বোর্ডে কতজন যেতে পারবেন তা নিয়ে সংশয় রয়েছে।
যার প্রচুর মেধা রয়েছে, 60-এর মধ্যে 60-এর খুব কাছাকাছি যারা মার্কস পাবেন একমাত্র তারাই যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। আদারওয়াইজ ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তারা কিন্তু ইন্টারভিউ বোর্ডেই পৌঁছাতে পারবেন না। তো সুপ্রিম কোর্টও কোনো রকম ভাবে গ্রান্ট করলো না। সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশটাকে বিচারপতি আর কোনো রকম ভাবে ইন্টারপ্রেট করতে চাইলেন না, তিনি নতুনভাবে কোনো কমেন্ট করতে চাইলেন না। যা নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে সেই নির্দেশই কার্যকরী থাকলো এবং তার পাশাপাশি হাইকোর্ট যেমন নির্দেশ দিয়েছে ততটাই তেমনটাই কার্যকরী রইল। নতুনদের কোনো রকম আশা আর জেগে রইল না। যদিও ইতিমধ্যেই যে খবর উঠে আসে যে SSC-র এই সেকেন্ড SLST রুলসকে চ্যালেঞ্জ করে নতুন আরেকটি SLP file করেছে সুপ্রিম কোর্টে, তার নিয়ে বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসবো। পরবর্তী এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।